পৃথিবীতে 3 ভাগ জল, 1 ভাগ স্থল।
ঠিক করে পড়,
হ্যাঁ স্যার, ঠিক করে পড়ছি।
ওটাই তোর পক্ষে ভালো হবে।
পৃথিবীতে 3 ভাগ জল, 1 ভাগ স্থল।
সন্টু কেমন পড়াশোনা করছে মাস্টার মশাই?
আগে সন্টু অত্যন্ত দুষ্টু বটে, কিন্তু পড়াশোনায় খুব মজবুত। কখনো একবারের জায়গায় দুবার বলতে হয় না। যেটা আমি একবার পড়িয়ে দিয়েছি সেটা কখনো ভোলে না।
বটে, তা আমি আজ একবার পরীক্ষা করে দেখব।
তা দেখুন না।
কাল মাস্টার মশাই এমন মার মেরেছে যে আজও পিঠ চড়চড় করছে। আজ এর শোধ তুলব, ওকে আমি তাড়াবই।
কিরে সন্টু, পুরনো পড়া সব মনে আছে তো?
হ্যাঁ বাবা বলো। মাস্টার মশাই যা বলে দিয়েছেন সব মনে আছে।
আচ্ছা, উদ্ভিদ কাকে বলে বল দেখি।
ওই তো যা মাটি ফুঁড়ে উপরে ওঠে,
একটা উদাহরণ দে দেখি।
ওই তো কেঁচো।
হ্যাঁ, কি বললি?
মাস্টার মশাই এখন কিছু বলবেন না। আচ্ছা বাবা সন্টু, তুমি তো পদ্যপাঠ পড়েছো। আচ্ছা, কাননে কি ফোটে বলো তো দেখি।
কাটা।
একটা ঝাপড় দেবো, একদম ঠিক হয়ে যাবি।
আরে স্যার মারছেন কেন? আমি কি মিথ্যে বলছি?
আচ্ছা, সিরাজ উদ্দৌলাকে কে মেরেছে, ইতিহাস কি বলে?
পোকায় মেরেছে। আরে মিছি মিছি মারতে যাচ্ছেন। শুধু সিরাজউদ্দৌলা কেন, পুরো ইতিহাস খাতাটাই তো পোকায় কেটেছে। আপনি তো জানেন স্যার।
আচ্ছা, ব্যাকরণ মনে আছে?
আছে তো।
কর্তা কি তার একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও দেখি।
আগে কর্তা হলো ওই পাড়ার সুজন কাকু।
তোর মাথা আর আমার মুন্ডু।
স্যার মাথার মুন্ডু তো একই না?
আচ্ছা, ষষ্ঠী তৎপুরুষ কাকে বলে?
জানি না।
কি বললি?
হ্যাঁ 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 জানি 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 জানি। কি যেন বলে ওটাকে, কি যেন।
অঙ্ক শিক্ষা হয়েছে?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা, তোমাকে 6:30 সন্দেশ দিয়ে বলে দেওয়া হয়েছে যে 5 মিনিট সন্দেশ খেয়ে যতটা সন্দেশ বাকি থাকবে তোমার ছোট ভাইকে দিয়ে দেবে। একটা সন্দেশ খেতে তোমার 2 মিনিট সময় লাগে, তাহলে কটা সন্দেশ তুমি তোমার ভাইকে দেবে?
একটাও না, সবগুলো খেয়ে ফেলবো, একটাও দিতে পারবো না।
কেমন করে? আচ্ছা, একটা বটগাছ যদি প্রত্যেক 25 ইঞ্চি করে উঁচু হয়, তবে যে বটগাছটি এই বৈশাখ মাসে 10 ইঞ্চি ছিল, তাহলে পরের বৈশাখ মাসে গাছটি কতটা উঁচু হবে?
যদি সেই গাছ বেঁকে যায় তাহলে ঠিক বলতে পারবো না। যদি বরাবর সিধে হয়ে ওঠে তাহলে মেপে দেখলেই হয়, আর যদি ইতিমধ্যে শুকিয়ে না যায় তাহলে তো কথাই নেই।
অত ছাড়া আজ তোর একদিন কি আমার একদিন। মার না খেলে তোর বুদ্ধি খোলে না, তাই না? লক্ষ্মী ছাড়া মেরে তোর পিঠ লাল করে দেবো, তবে যদি তুই সিধে হোস।
আগে স্যার মারের চোটে খুব সিধে জিনিসও বেঁকে যায়।
মাস্টার মশাই, এটা আপনার ভ্রান্ত ধারণা। মারপিট করে খুব অল্প কাজই হয়। কথায় আছে, গাধা পিটলে ঘোড়া হয় না, কিন্তু অনেক সময় ঘোড়াকে পিটলে গাধা হয়ে যায়। অধিকাংশ ছেলে শিখতে পারে, কিন্তু অধিকাংশ মাস্টার শেখাতে পারে না। মার খেয়ে মরে ছেলেটাই। আপনি আসুন, এবার থেকে সন্টুকে আমিই পড়াবো।
বাহ, এটাই তো চেয়েছিলাম।
বাঁচা গেল মশাই, এই ছেলেকে পড়ানো দিনমজুরির কাজ কেবলমাত্র। 30 দিন একটা ছেলেকে পিটিয়ে আমি 200টি টাকা পাই মাত্র। এই মেহনত যদি আমি অন্য কোনো জায়গায় করতাম তাহলে হয়তো এর থেকে বেশি পারিশ্রমিক পেতাম। নমস্কার, আমি তাহলে আসি।